তুমি জানো না ঘুমাইয়া ঘুমাইয়া ধরলে পেটে পেটে ফলা দেয়।
আরে বাপরে, এ কথা আবার কোত্থেকে পাইছো?
আই আমার আব্বুরে গালে দিছে ওখানে জানো না কাজে দিলে ফুটছি বান্দি দিব।
বাপ,
নারী আমার গান নাই রে, আমার গান নাই রে, আমার গান নাই, আমার গান নাই রে, আমার গান নাই রে। আই বাবা, তুমি লেখাপড়া করো না, মোবাইল দেখো কেন? নানু কাছে পিছাই দিব আমি।
এই যে পাকনা বুড়ি দেখতাছো না, আমি তো লেখাপড়াই করতেছি।
ঘুমাইয়ে ঘুমাইয়ে লেখাপড়া করে না, তুমি জানো না ঘুমাইয়ে ঘুমাইয়ে ধরলে পেটে পেটে ফলা দেয়।
আরে বাপরে, এ কথা আবার কোত্থেকে পাইছো?
তুমি জানো না আমার বাইরে বসাইয়া বসাইয়া লেখাপড়া করে না, সারাদিন মোবাইল দেখো কেন? সব কানা হইতে পোকা।
আরে না, আমার চোখ কানা হইতো না, আমি বড় না।
নাইলে তোমার আম্মু আব্বু তোমারে তাড়াতাড়ি লেখাপড়া করা।
ইসিরে, আইসে পণ্ডিতের মাইয়া, হ্যাঁ বাপ ওই বিশ্ব পণ্ডিত না কইরাই বিশ্ব ফাঁস কইরা লাইছে। মাইয়া আইছে আমার লেখাপড়া শিখাইতে।
আই আমার আব্বুরে গালে দিছে ওখানে জানো না কাজে দিলে ফুটছি বান্দি দিব।
বাপ রে বাপ, এত কথা হয় কেমনে? ঠিক আছে আম্মু জান, আমি লেখাপড়াই করতেছি, তুমি এখন যাও।
আমি দেখতাম না, আমি লেখাপড়া কম জানো তো তুমি আমার পরীক্ষা
ও মাই গড, আমি তো বুইলাই গেছিলাম তুমি কোন ভার্সিটিতে লেখাপড়া করো ময়না?
তোমার কিছু মনে থাকে না। আমি বাসে পড়ি না তো, আমি নানু বাড়ি পড়ছি আর পিছিয়ে
ও বুঝছি, তুমি ভার্সিটি পাস করছো, কিন্তু তুমি তো কিচ্ছুই পারো না। আর আমি একটা ফসা, তোমারও একটা ফসা বানাইছে।
আরবি পড়ছে না, আরবি বালা আমি চলা পারি, আমি একটা চলা খাই।
হে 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 হে। আরে বাপরে, তুমি পড়তে পড়তে সরা খাইয়েও লাইছো।
আমি চলা খাইছি না, আমি কইছি একটা চলা খাই।
কি যে বলে কিচ্ছুই বুঝি না, চীনা ভাষা কথা হয় কেমনে বুঝমু? আবার আমার স্কুলে পড়তে হইব ওর ভাষা বুঝতে হইলে। ও আইসে আমার শাসন করতে, কিন্তু এখন বক বক কইরা আমার মাথা খাইতাছে। সরা খাই না, বলো একটা সরা কই।
আর তো কমই না।
ঠিক আছে ঠিক আছে, তোমার সরাটা তাড়াতাড়ি বলো শুনি।
হুম, নাম কইতে পারে না যে সরা হইতো। দেখছো ভাই আমারে কি তো কয়।
আচ্ছা তোমার ভাইয়ারা মারমুনে, তুমি এখন সরাটা বলো।
বা কুকুর বলা বলাতে বলা কারা কারা নাই না বাবু লাগবে কালকে।
খাচ্ছি খাচ্ছি কুসুল আমি খাই না, পিঠা চুল খাই, আবস কাবস খাই।
হা হা হা, হাসতে হাসতে আমার পেটে দুঃখ পাইতাছি। ওরে বাপরে, তোর সারা হইছে না, কুস্তে পারস না। হা হা হা, গাদা একটা গাদা একটা।
আ দুদু বাচ্চা, আজকে তো আর সারতাম না। দুদু বাচ্চা সেদিকে বলতে পারে করে।
ওরে বাপরে, এখন আমি পালাই।
বাপ রে বাপ, শেষ পর্যন্ত বিচ্ছু বাহিনী বিদায় হইল।
ভালো লাগে লাইক করেন।
পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।